আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি BDS NGO একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখার। সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, বিডিএস একটি সুপ্রতিষ্ঠিত বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি এএমআরএ সনদিত এবং একাধিক প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত। সংস্থা মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে তারা টোটালি 5টা 6টা পদে তারা লোক নিবে। প্রথম পদ হলো কি কর্মসূচি সমন্বয়কারী। এখানে কর্মসূচি সমন্বয়কারী পদে বয়স অনূর্ধ্ব 40 বছর এবং স্নাতক অথবা স্নাতকোত্তর ও উক্ত পদে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 2 নম্বর যে পদ ফাইন্যান্স ম্যানেজমেন্ট, বয়স অনূর্ধ্ব 45 বছর এবং হিসাব বিজ্ঞান বিষয়ে অথবা হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর এবং উক্ত পদে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 3 নম্বর যে পদ ম্যানেজার অডিট, বয়স অনূর্ধ্ব 35 বছর, হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর উক্ত পদে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই 3 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 4 নম্বর যে পদ শাখা ম্যানেজার, এখানে বয়সসীমা 40 বছর এবং স্নাতক ও স্নাতকোত্তর পদ শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এবং উক্ত পদে আপনাকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং 5 নম্বর যে পদ হিসাবরক্ষক কাম সুপারভাইজার, বয়সসীমা 25 থেকে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর বাণিজ্যিক বিষয়ে এবং উক্ত পদে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 6 নম্বর যে পদ ফিল্ড অফিসার, বয়সসীমা 25 থেকে 30, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর অথবা এইচএসসি, উক্ত পদে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং এই পদগুলিতে আবেদন করতে হলে আপনি কত তারিখ থেকে আবেদন করবেন? আবেদন সময়সীমা হলো 31/5/2024, অর্থাৎ মে মাসে 31 তারিখ 2024, এই তারিখের মধ্যে আপনাকে আবেদন পাঠাতে হবে। এবং আবেদন পাঠানোর ঠিকানা হলো মানব সম্পদ বিভাগ, বিডিএস ভবন, 5 সদর রোড, বরিশাল। এবং অন্যান্য শর্তাবলী, সুবিধা ও বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করে বিস্তারিত জেনে শুনে নিজ দায়িত্বে তারপরে কিন্তু আবেদনটা করবেন। ওয়েবসাইটটা কি bdsbd.org, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার সব কিছু জানতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।